যে র্যাব একের সদস্যরা কিন্তু এই মুহূর্তে মোজাম্মেলের বাড়ির সামনে কিন্তু রয়েছেন। আমরা কিন্তু আজকে সন্ধ্যা নাগাদ আপনাদেরকে এই বাড়ির সামনে থেকে কিন্তু দেখিয়েছিলাম যে এই বাড়িতে যে ভাঙচুর চালানো হয়েছিল মূলত সেই বাড়ির গেটে কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আছেন। এই গেটের সামনে কিন্তু সমন্বয়কদের কিন্তু সমন্বয়কদের উপরে কিন্তু হামলা চালানো হয়েছিল। মূলত সেই বাড়ির সামনে কিন্তু আমরা রয়েছি। আমরা আপনাদেরকে কিন্তু এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে সে বাড়িটি কিন্তু এই মুহূর্তে পরিদর্শনে এসেছে র্যাব সদস্যরা, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা এই মুহূর্তে দেখছি যে র্যাবের র্যাব একের টিম কিন্তু এই মুহূর্তে সেই বাড়িটির সামনে রয়েছেন এবং এই সেই বাড়িটির সামনে কিন্তু এই মুহূর্তে পরিদর্শন করছেন, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে এই গতকাল গতকালকে রাত নাগাদ যেই বাড়িটির সামনে মূলত যেই ঘটনাটি ঘটেছিল সমন্বয়কদের সাথে, সেই বাড়ির সামনেই কিন্তু এই মুহূর্তে রয়েছেন র্যাব সদস্যরা, সেটি কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে র্যাব সদস্যরা কিন্তু এখানে প্রথমে কিন্তু আজকে সন্ধ্যা নাগাদ এক সমন্বয়ককে যে গুলি করা হয়েছে, সেই সমন্বয়কের যে সমন্বয়ককে গুলি করা হয়েছে যেখানে যেই জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে, সেই জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে কিন্তু মূলত র্যাব সদস্যরা গিয়েছিলেন এবং সন্ধ্যা নাগাদ সময় কিন্তু সেখানে সেনা সদস্যরা কিন্তু অভিযান পরিচালনা করেছে এবং যেই অপারেশন ডেভিল হান্ট যেই পরিচালনা করার কথা ছিল সেই বাড়ির যেখানে করেছিল তারা, সেখানে কিন্তু মূলত র্যাব সদস্যরা পরিদর্শন করেছেন এবং সেই পরিদর্শন শেষে কিন্তু এই মুহূর্তে র্যাব সদস্যরা কিন্তু এই বাড়ির সামনে রয়েছেন এবং এই বাড়ির সামনে কিন্তু এই মুহূর্তে তারা পরিদর্শন কিন্তু করছেন। আমরা দেখতে পাচ্ছি যে সেই জেলা প্রশাসকের কার্যালয়ের সামনেও কিন্তু র্যাব সদস্যরা ছিলেন এবং সেই জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে কিন্তু পরিদর্শন শেষে এই মুহূর্তে কিন্তু র্যাব সদস্যরা সেই বাড়িটি কিন্তু পরিদর্শনে এসেছেন এবং সেই বাড়িটি কিন্তু পরিদর্শন শেষে কিন্তু এই মুহূর্তে র্যাব সদস্যরা আমরা দেখতে পাচ্ছি সরাসরি যে র্যাব সদস্যরা কিন্তু ইতিমধ্যেই সেখানে রয়েছেন, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা এই যে বাড়িটি রয়েছে আমার পেছনে যে বাড়িটি মূলত দেখতে পাচ্ছেন, এটি কিন্তু সেই যিনি মন্ত্রী রয়েছেন সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী মোজাম্মেল, সেই মোজাম্মেলের বাড়িটি কিন্তু এখানে রয়েছেন। এবং আমরা সামনের দিকে যেমনটি দেখতে পাচ্ছি, এই যে সামনে মসজিদটি রয়েছে, এই মসজিদে ইমামই কিন্তু মূলত এখন এই মুহূর্তে পলাতক অবস্থায় কিন্তু রয়েছেন এবং তিনি কিন্তু মূলত মসজিদে যে কিন্তু মাইকিং করে বিষয়টি কিন্তু ক্লিয়ার করেছিলেন, এমনটি কিন্তু আমরা।
এএসপি নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে সাথে থাকুন।